আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন, এটা আমার বাবার গ্রামের বাড়ি। গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তাই একটি ভিডিও করে নিলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। পুরো ভিডিও দেখে নিন, দেখুন পাশেই থাকুন। এই যে আমাদের বাড়ির পিছনে কিন্তু অনেকগুলা ভেন্ডি গাছ, দেখুন দেখে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই আমি কয়েকটা ভেন্ডি নিজের হাতে পেরে নিলাম। এই যে গ্রামে আসলে কিন্তু এরকম সবজি চাষ দেখলে কিন্তু অনেক ভালো লাগে, নিজের হাতে পাড়ার মজাই আলাদা। এই যে এখানে আমি কিছু ভেন্ডি পেরে নিলাম, দেখুন। তারপর দেখলাম গাছ থেকে আম পাড়া হয়েছে, দেখুন নিজেদের গাছের আম দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে এখানে কতগুলো আম পাড়া হয়েছে দেখুন, এখন কিন্তু আর কাঁচা নেই আম, আম কিন্তু ভিতরে হলুদ হয়ে গেছে। তাই এই আম দিয়েই কিন্তু, হলুদ আম দিয়েই কিন্তু আমরা আম মাখা খাবো আজকে গ্রামে। সবাই মিলে গেলাম, দেখুন সবাই মিলে যাওয়ার মজাই কিন্তু আলাদা। যেখানে যাবেন সবাই মিলে একসাথে গেলে কিন্তু অনেক আনন্দ হয়। এখানে দেখুন সবাই মিলেই কিন্তু আম মাখা জন্য সবকিছু রেডি করতেছে। এখানে অনেকগুলা মরিচ নিয়ে নিয়েছে, দেখুন ঝাল ঝাল আম মাখা। এখানে লবণ নিয়ে নিয়েছে, তারপর চিনি দিয়ে দিল, তারপর বিট লবণ দিয়ে দিল, দিয়ে সবকিছু একসাথেই কিন্তু মেখে নিল। এইভাবেই কিন্তু আমরা সবাই খেয়ে নিলাম টক মিষ্টি ঝাল এই আম মাখা। দেখলেই কিন্তু জিহ্বায় পানি চলে আসবে। এই যে এটা কিন্তু আমাদের বাড়ির মসজিদ। এই যে মসজিদের পাশেই কিন্তু এখানে একটি পুকুর আছে, দেখুন এটা আমাদের পুকুর। আমাদের ঘরের সাথেই কিন্তু মসজিদ। চলুন দেখি, সবাই দেখতে থাকুন। তারপর চলুন দেখি, দেখুন আমাদের গাছে কিন্তু অনেকগুলা কাঁঠাল এসেছে। এই যে এটা কিন্তু আমাদের বাড়ি, আমাদের ঘর, এখানে কিন্তু কেউ থাকে না, গ্রামের বাড়িতে কেউ থাকে না। দেখুন অনেক নিচে কিন্তু কাঁঠাল ধরেছে, দেখুন আমি হাত দিয়ে ধরে নিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তারপর চলুন দেখি আমাদের বাড়িতে যারা থাকে, দেখুন এখানে কিন্তু রাজা হাঁস পালে। হাঁসটি কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখুন হাঁসের কিন্তু বাচ্চাও আছে, হাঁসের বাচ্চাগুলাও কিন্তু অনেক সুন্দর। দেখুন রাজা হাঁসগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। তারপর আমার ছেলে দেখেও কিন্তু অনেক খুশি হয়ে গেছে, হাঁসকে বলতেছে হাঁস মাম খাবা, মাম খাবা। এই যে সবাই কিন্তু বসে আড্ডা দিচ্ছে, দেখুন নিজেদের গ্রামের বাড়িতে যাওয়ার ঘোরার আনন্দই কিন্তু অন্যরকম, যারা যান তারা কিন্তু জানেন। এই যে এখানে কিন্তু এলঞ্চা শাক তুলে নিচ্ছে, দেখুন এলঞ্চা শাক মানে এটা কিন্তু হাইসা শাক। তারপর এখানে হাইসা শাক উঠিয়ে নিচ্ছে, দেখুন একদম ফ্রেশ টাটকা হাইসা শাক। তারপর দেখুন এটা কিন্তু আমাদের আরেকটি কাঁঠাল গাছ, এই গাছে কিন্তু কাঁঠাল কম ধরেছে, দেখুন এই গাছটাও কিন্তু ছোট। এই যে এটা কিন্তু এই গাছটাতে কিন্তু বেশি কাঁঠাল ধরেছে। এখানে একটি পেয়ারা গাছ আছে দেখুন। তারপর চলে গেলাম আমাদের নদীর পাড়ে, দেখুন আমাদের গ্রামের নদী দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আশা করি সবার কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।